আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত নির্ধারণ করেছেন। সেই জান্নাতে যাওয়ার জন্য ফরজ কিছু বিধান আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সাহাবায়ে কেরাম বেদুইন আরবি নবীজির কাছে এসে জানিয়েছেন, ইয়া মুহাম্মদ আও ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু দাখালতুল জান্নাহ। আমাকে এমন কিছু আমলের কথা বলে দিন যে আমল করলে আমি জান্নাতে প্রবেশ করব। অন্য হাদিসে এসেছে আমি জান্নাতের নিকটবর্তী হব, জাহান্নাম থেকে দূরে সরে যাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ বিধানের কথা বলেছেন, ঈমান ঠিক করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রমাদানের রোজা রাখবে, অর্থ সম্পদ হলে যাকাত দেবে, রাস্তা খরচের সামর্থ্য থাকলে হজ আদায় করবে। যাওয়ার সময় ব্যক্তি বলে যাচ্ছেন, লা আযিদু আলা হাযা ওয়ালা আনকুসু মিনহু শাইআ, আমি এর চেয়ে বাড়াবো না কমাবো না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ ইয়াসুরুন নাস আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালয়ানজুর ইলাইহি। তোমাদের মধ্যে যদি কোনো মানুষ কোনো জান্নাতি মানুষকে দেখে সো খুশি হতে চাও, তাহলে এই মানুষটাকে দেখে নাও। অর্থাৎ জান্নাতে যাওয়ার মাধ্যম হলো আল্লাহর ফরজ বিধান পালন করা, চূড়ান্ত হারাম বিধানগুলো থেকে নিজেকে বাঁচানো। এরপরে ইসলামের যে সকল কার্যকলাপগুলো রয়েছে, সুন্নাত আছে, নফল আছে, মুস্তাহাব আছে, মানদুব আছে, এইগুলো হলো জান্নাতে নিজের তারাক্কি মর্যাদা বাড়ার মাধ্যম। এই জায়গায় যতগুলো লাইট জ্বালানো হয়েছে, আমরা আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে পাচ্ছি। যদি একটা লাইট জ্বালানো হতো তাও তো বুঝতে পারতাম যে আমার শেষে একজন মানুষ আছে, বুঝতে পারতাম না? যদি কোনো মুমিন মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ এবং ফরজ বিধানগুলো পালন করেন, ইসলামের চূড়ান্ত নিষিদ্ধ হারামগুলো তিনি বাদ দেন, তাহলে এর বদৌলতে, এর বিনিময়ে তিনি আল্লাহ তাআলার নিকটে জান্নাত প্রাপ্ত হবেন, জান্নাত পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। ফরজের পাশাপাশি যারা নফল বাড়াবেন, সুন্নাত করবেন, মুস্তাহাব করবেন, আল্লাহ তাআলা এগুলোর বিনিময়ে জান্নাতে তার সুযোগ বাড়িয়ে দেবেন, তার ফ্যাসিলিটি বাড়িয়ে দেবেন। জান্নাতের ক্রমান্বয়ে স্তর তার জন্য একের পরে এক আল্লাহ তাআলা বাড়াতে থাকবেন। সুবহানাল্লাহ। কিন্তু যদি কোনো ব্যক্তি ফরজকে যথাযথভাবে পালন করে, হারামকে সঠিকভাবে ছেড়ে দেয়, তার জীবনে কোনো সুন্নাত না করে, মুস্তাহাব না করে, নফল না করে, তবুও ওই ব্যক্তির ন্যূনতম জান্নাত পাওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। নবীজির অগণিত হাদিস এই সাক্ষীগুলো দিয়ে থাকে আমাদের জন্য, আলহামদুলিল্লাহ।
কিন্তু এই সুন্নাত নিয়ে, এই নফল নিয়ে, এই মুস্তাহাব নিয়ে মুসলমানেরা যখন বিবাদ বিসংবাদে জড়িয়ে যায়, ঝগড়া হট্টগোল বেঁধে যায়, একজন আরেকজনকে কাফির, মুশরিক, মুনাফিক ইত্যাদি, মুরতাদ এগুলো যখন বলতে থাকে, তখন মূলত এই সুন্নাতগুলো রক্ষার জন্য, মুস্তাহাবগুলো পালনের জন্য একটা হারাম কাজ মুমিন মুসলমান ইমান অবস্থায় করে ফেলে, সেটা হলো আরেকজন ইমানদারের উপরে সে চরম বিদ্বেষ পোষণ করে। করি কিনা ভাই? আমি যদি হাত নাভির নিচে বাঁধি, আমার পাশের জন যদি হাত বুকে বাঁধে, আমি মুসলমানের ভেতরে একটু খারাপ লাগে না যে এই পাশের লোকটা যে বুকে হাত বাঁধলো, এ মনে হয় আমার দলের না, এরকম মনে হয় কি হয় না? হয় কি না? কিন্তু যদি একজন মুসলমান জানেন নাভির নিচে হাত বাঁধা যেরকম সাহাবায়ে কেরামের আমল থেকে প্রমাণিত, বুকের উপরে যিনি সুন্নাত পদ্ধতিতে হাত বেঁধেছেন এটাও নবীজির সুন্নাত থেকে প্রমাণিত। আর এই হাত বাঁধার কাজটাই মূলত সুন্নাত, এটা ওয়াজিব নয়, এটা ফরজ নয়। তাহলে ওই ব্যক্তি কি আমার পাশের জনের, আপনার পাশের জনের প্রতি মনক্ষুণ্ণ, মন খারাপ হওয়ার কোনো কারণ আছে? কিন্তু ইহুদি খ্রিস্টান জাতি এভাবে দ্বীনের ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো, শাখা বিষয়গুলো, নফল মুস্তাহাব বিষয়গুলো আমাদের কাছে ফরজের চাইতেও বড় করে তুলেছে, যাতে এগুলো নিয়ে আমরা মারামারিতে, ঝগড়া বিবাদে, হট্টগোলে, দলাদলির মাধ্যমে বিভক্ত হয়ে যাই। মাঝখান থেকে ঈমান নামক জিনিস তারা চুরি করে নিয়ে কুফর এবং শিরক আমাদের সমাজে, আমাদের জীবনে তারা প্রসার ঘটাতে পারে, ঠিক কিনা? এই জায়গায় সচেতন হতে হবে। তাহলে সাহাবায়ে কেরামের সময়ে বিভক্তি ছিল, ভিন্ন মত ছিল, কিন্তু এই ভিন্ন মতগুলোর কারণে তারা একজন আরেকজনকে আলাদা মনে করেননি, আলাদা দলের মনে করেননি, তাদের থেকে তিনি ভিন্ন হিসেবে চিহ্নিত করেননি। অতএব যে হানাফি, যে শাফেঈ, যে হাম্বলি, যিনি মালিকি, যেই মাযহাবেরই অনুসরণ করুন না কেন, যদি সুন্নাহর আলোকে তিনি তার জীবনের আমলগুলো করেন, তার প্রতি কোনো হিংসা, মনের ভেতর থেকে কোনো বিদ্বেষ, এইগুলো একজন মুসলমান হিসেবে লালন করা যাবে না। আচ্ছা, আমি যদি এভাবে আমল করে জান্নাতে যাই, তাহলে কি আপনার জান্নাতের জায়গা কমে যাবে? আল্লাহর জান্নাত কি এরকম? তাহলে তার প্রতি আমার ভিন্ন চিন্তা, তার প্রতি আমার মনক্ষুণ্ণতা, তার প্রতি আমার হিংসা বা বিদ্বেষ, সে অন্য দলের, আমি মুক্তিপ্রাপ্ত দলের, এই চিন্তা কি একজন মুসলমানের করা উচিত হবে? কশ্চিন কালেও নয়।
সমাজে যত ধরনের সমস্যাগুলো রয়েছে, মিলাদ নিয়ে, কিলাম নিয়ে, দরুদ সালাম নিয়ে, নামাজের কাইফিয়াত নিয়ে, তারাবি নিয়ে, শবে বরাত নিয়ে, সমস্ত সমস্যাগুলোর স্তর হলো সুন্নাত অথবা মুস্তাহাব। তারপরে রয়েছে ওয়াজিব, এরপরে রয়েছে ফরজ, এর নিচে রয়েছে মাকরু, তার নিচে রয়েছে হারাম। যারা এই হারামের স্তর বাদ দিয়ে দেবে, মাকরুহে তাহরিমি থেকে সতর্ক থাকবে, যারা ওয়াজিব পালন করবে, যারা ফরজ বিধান মেনে চলবে, এই ফরজ ধরার কারণে, হারাম ছাড়ার কারণে অটোমেটিক্যালি তারা জান্নাত প্রাপ্ত হবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। বাকি এই নফল এবং মুস্তাহাবগুলো ইসলামের সৌন্দর্য। ওই যে বললাম, হুজুর বেলা বারোটায় আপনাদেরকে উপহার দেবেন, এই উপহার নেওয়ার জন্য তার নিজের নিজের সুবিধা কাজকর্ম সেরে যখন বারোটায় উপস্থিত হবেন, এই যে সুযোগ আছে যে এমন তো হুজুর বলেন নাই সকাল থেকে কেউ কোনো কাজে নামতে পারবে না, কোনো ব্যস্ততা দেখাতে পারবে না, কেউ ব্যাংকে যেতে পারবে না, কেউ মাঠে কাজ করতে পারবে না, সবাইকে সকালবেলা থেকেই বারোটার অপেক্ষায় দোকানে গিয়ে বসে থাকতে হবে। এইটা যেরকম শর্ত করা হয়নি, আমাদের মূল লক্ষ্য হলো জান্নাত, আর ওই জান্নাতে যাওয়ার জন্য প্রক্রিয়া হলো ফরজ পালন করা, হারাম ছেড়ে দেওয়া। যারা যত সুন্নত বাড়াতে পারবে, নফল বাড়াতে পারবে, আল্লাহর জান্নাতের জায়গাগুলো তাদের জন্য চাকচিক্যময় হবে, সৌন্দর্যমণ্ডিত হবে, আরো সুরম্য প্রাসাদ তাদের জন্য নির্মিত হবে। কিন্তু এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো নিয়ে যদি আমরা ঝগড়া করি, বিবাদ বিসংবাদে জড়িয়ে যাই, নিজেদের মধ্যে দলাদলি তৈরি করি, তাহলে ওই যে মিস্টার ব্লিংকেন, তারা আমাদের ভেতরে তাদের ধর্ম চাপিয়ে দেওয়ার সুযোগটা আমরাই করে দেই, ঠিক কিনা? কিন্তু আজকে মুসলমান বুঝতে পারছে না। আমি ফুরফুরাই যাই, তুমি যাবে না কেন? আমি চরমোনায় যাই, তুমি যাবে না কেন? আমি তাবলিগ থেকে হেদায়েত পেয়েছি, তুমি মানবে না কেন? আমি সাংগঠনিক প্রক্রিয়ায় দিন প্রতিষ্ঠা করতে চাই, তুমি আমার দলে সামিল হবে না কেন? সবাই এক প্ল্যাটফর্মে একই পদ্ধতিতে কাজ করতে হবে, এইটা সুন্নত নয়। কিন্তু একজন দাওয়াতের মেহনতে কাজ করবেন, একজন পীর মাশায়েখের সাথে কাজ করবেন, আর একজন রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে তিনি দিন প্রতিষ্ঠার চেষ্টা করবেন। পরস্পর পরস্পরকে ভালোবাসবে, একজন আরেকজনের কাজের সহযোগী হবে, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে অমুসলিমদের ষড়যন্ত্র রুখে দেবে। এইটা হলো মুসলমানদের ঐক্য প্রতিষ্ঠায় আমাদের ভূমিকা। এই জিনিস বুঝতে যত দেরি হবে, আমাদের অগ্রগতি তত ব্যাহত হবে।